আমতলী থানাধীন বিভিন্ন এলাকায় জাঁকিয়ে বসেছে নেশা কারবারিরা। অলিতে গলিতে বিক্রি হচ্ছে ব্রাউন সুগার। রাষ্ট্রবাদী দলের আশীর্বাদে নেশা সামগ্রী যেন গোটা আমতলী থানা এলাকায় জল ভাত হয়ে গেছে। এবার এলাকাবাসী চাপে পড়ে পুলিশ ব্রাউন সুগার সহ এক মহিলাকে আটক করতে সক্ষম হয়। অভিযুক্ত মহিলার নাম মিনা বেগম। মতিনগর এলাকা থেকে এই মহিলাকে আটক করেছে পুলিশ। মহিলার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে প্রায় একুশ গ্রাম ব্রাউন সুগার। পাশাপাশি এই মহিলাকে গ্রেপ্তার করেছে আমতলী থানার পুলিশ। মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে তার সাথে গাবদি এলাকার সোহাগ মিয়া নামে এক ব্যক্তি জড়িত রয়েছে। পুলিশ সে ব্যক্তিকেও আটক করার জন্য চেষ্টা করছে। পাশাপাশি ধৃত মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নেয় পুলিশ।
একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে আহ, কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আহ, উম, আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি সা- কে মানে উদ্ধার করি, দুটি সেভেনের কেস উদ্ধার করি, অনুমান একুশ গ্রামের মতো হবে। আহ, এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ, twenty one B, twenty five, twenty nine of N D P S Act. আজকে আহ, মহিলাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া, তার বাড়ি গাবর্দি। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকদিন ধরেই তারা এই ব্যবসাটা করছে। বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা হবে।
উল্লেখ্য, সম্প্রতি এলাকার জনপ্রতিনিধি নিজ বিধানসভা কেন্দ্রে মাঠ ঘাট গরম করে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। অথচ ঘরের ইঁদুর বেড়া কাটছে বলে এলাকায় গুঞ্জন শুরু হয়েছে। অথচ মুখ খুলে কেউ প্রতিবাদ করতে পারছে না। নেশামুক্ত ত্রিপুরা কর্মযজ্ঞ এভাবেই হচ্ছে গোটা বিধানসভা কেন্দ্রে। উল্লেখ্য, স্বর্ণযুগ কিংবা হীরাযুগ নয়, রাজ্যে বর্তমানে চলছে নেশার যুগ। কারণ রাজ্যে নেশার রমরমা বাণিজ্য চলছে। নেশার করাল গ্রাসে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। গন্ধহীন ড্রাগস সেবনের দিকে ঝুঁকছে স্কুল কলেজের পড়ুয়ারা। একই সিরিঞ্জ দিয়ে একাধিক লোক ড্রাগস সেবনের ফলে বর্তমানে রাজ্যে হু হু করে বৃদ্ধি পাচ্ছে এইডস আক্রান্তের সংখ্যা। অপরদিকে রাতারাতি ধনী হওয়ার স্বপ্নে বিভোর হয়ে পুরুষদের পাশাপাশি একাংশ মহিলারাও বর্তমানে নেশার বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছে। রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে। আরক্ষা প্রশাসন বলছে নেশার বিরুদ্ধে তারা আপোষহীন নীতি নিয়ে কাজ করছে। প্রশ্ন হচ্ছে, তারপরও কিভাবে রাজ্যে ড্রাগস আসছে? তাহলে কি আরক্ষা প্রশাসনের কোথাও গাফিলতি রয়েছে? বর্তমান সময় এটাই ভাববার বিষয়।
Syandan T V.